আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। তো এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখন সকালের নাস্তাটাও বানাইনি। তো আগে ভাবছি যে রুমটা গুছিয়ে নিই, কারণ আমার ছেলেটা ঘুমাচ্ছে, সে ঘুম থেকে উঠে গেলে আর কিছু করা যাবে না। তো এই জন্য ভাবলাম যে তাহলে আগে ঘরটা পরিষ্কার করে নিই। কয়েকদিন থেকে ঘরগুলো পরিষ্কার করা হয়নি, তো সেই জন্যই তো আজকে সকাল সকাল শুরু করে দিয়েছি পরিষ্কার পরিচ্ছন্নর কাজ। আমাদের যাদের ছোট বাচ্চা আছে তারা জানে যে আমাদের প্রত্যেকটা কাজ আসলে কতটা কষ্টে করতে হয় এবং কতটা পরিকল্পিতভাবে করতে হয়। তো আমরা যেহেতু হেল্পিং হ্যান্ড ছাড়াই বাসার সব কাজ একাই করি, তো সেক্ষেত্রে আমাদের সব কিছুই আসলে মানে টাইম মেনটেন করে করতে হয়। না হলে দেখা গেল যে সময়ের কাজ আমরা সময়ে শেষ করতে পারি না, বা বাচ্চা নিয়ে কখনো আবার করাও সম্ভব হয় না। আর মাঝে মাঝে করলেও দেখা গেল যে বাচ্চা অনেক বেশি কান্নাকাটি করে। তো এই তো দেখুন আমি সোফাটাকেও পরিষ্কার করে নিয়েছি আর খাটটাকেও পরিষ্কার করে নিয়েছি। তো বিছানা চাদরটা পাল্টাইনি, যেহেতু আমার ছেলেটা ঘুমিয়ে আছে। তো আমি ফ্লোরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর আমাদের যে পাপোশটা ছিল সেই পাপোশে অনেক বেশি চুল বেঁধেছিল, তো আমি হাত দিয়ে সেই চুলটাকেও পরিষ্কার করে নিলাম। তো আমরা যারা মেয়েরা আছি তারা মনে হয় সবার একটা কমন সমস্যা এখন মাথার চুল পড়ে যাওয়া। তো আমিও এর ব্যতিক্রম না, কেন জানি অনেক বেশি চুল পড়ে। আর এই তো এই পাপোশগুলোর মধ্যে চুলগুলো আটকে থাকে। তো যাই হোক, কি আর করার। আর এই তো এদিকে আমি ফ্লোরটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি পাপোশটাও বিছিয়ে দিলাম। এরপরে আমি যে মশারি খুলেছিলাম মশারিটাকেও ভাঁজ করে একটা কাভারের ভেতরে ভরে নিচ্ছি। তো আপনারা যদি এরকম একটা কাভার করে নেন তাহলে মশারিগুলো রাখতে অনেক বেশি সুবিধা হয়, দেখতেও সুন্দর একটা বালিশের মতো লাগে এবং মশারিটাও নিরাপদে থেকে যায়।
তো এই তো এদিকে দেখি আবার সকালে বৃষ্টি শুরু হয়েছে, তো আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডাই আছে। আর ওইদিকে আমার ছেলেটাও এখনও ঘুমোচ্ছে, সে এখনও ঘুম থেকে উঠেনি। তো ভাবলাম যে আপনাদের সাথে বৃষ্টিটাও একটু শেয়ার করি। তো পৃথিবীতে আসলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। বেশ কয়েকদিন অনেক বেশি গরম ছিল, যার কারণে মানে সহ্য করাটাই অনেক কষ্টকর হয়েছিল। এখন দুই তিন দিন থেকে দেখি অনেক বেশি বৃষ্টি হয়। তো এই জন্যই বললাম আর কি যে পৃথিবীতে আসলে কোনো কিছুই অতিরিক্ত ভালো না। তো এই তো এদিকে আমি সকালে রুটি বানিয়েছিলাম, তো রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আমি এখানে লাল আটা রুটিটা বানাচ্ছি, এজন্য রুটিটা দেখতে লাল দেখাচ্ছে। তো আমি রুটিগুলোকে সেঁকে নিচ্ছি। আর এদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে, তো আমার হাজব্যান্ড যেহেতু ডিউটিতে গিয়েছে, তো সে তো বাসায় এসে সকালের নাস্তাটা করে, কিন্তু বৃষ্টির কারণে আজকে আর সকালে টাইম মতো আসতে পারেনি, মানে বৃষ্টিতে আটকে গিয়েছিল। তো প্রথমে ভেবেছিলাম হয়তো বৃষ্টিটা হয়ে থেমে যাবে, কিন্তু না, অনেকক্ষণ একটানা একই রকম বৃষ্টি হয়েছিল, মানে রাস্তার অবস্থা অনেকটা খারাপ হয়ে গিয়েছিল। যেহেতু এখানে ড্রেন দিয়ে পানি যায়, তো ড্রেনগুলো দেখা গেল যে যতটা মানে পানি ভেতরে যেতে পারে তার চাইতে বেশি দেখা গেল যে আকাশ থেকে পড়ে, তো পানিটা অনেক বেশি জমা হয়ে যায়, যার কারণে পানিটা নামতেও একটু সময়ের দরকার। তো যাই হোক, আমার হাজবেন্ড অনেকক্ষণ ওয়েট করার পরে শেষ পর্যন্ত ভিজে ভিজে চলে এসেছিল। মানে দেখলো যে বৃষ্টি থামছে না, তখন সে ভিজে ভিজেই চলে এসেছিল। তো যাই হোক, এ তো আমি সকালে রুটিগুলো সেঁকে নিয়েছি, আর হচ্ছে ডিম ভাজিও করে নিলাম। আর এখন আমি বেগুন ভাজিটাও করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো আমার বেগুন ভাজিটাও হয়ে গিয়েছে। এখন আমি সকালের নাস্তাটা করে নিব। যেহেতু আমার হাজব্যান্ড দেরি করে এসেছিল, তো আমি আগেই নাস্তাটা করে নিয়েছিলাম। এরপর আমার হাজব্যান্ড যখন এসেছিল তো তাকে চা বানিয়ে দিয়েছিলাম আর ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তো এরপরে সেও নাস্তাটা করে নিয়েছিল। তো সকালের নাস্তাটা শেষ করে দুপুরে রান্নাবান্নার জন্য চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে দেখলাম যে গ্যাস নেই, তারপরে তো খুবই মনটা খারাপ। বেশ কয়েকদিন যাবৎ মানে গ্যাস থাকে না, প্রায় দুই তিন দিন দেখা গেল যে একদম বারোটা রাত বারোটার দিকে গ্যাস আসে। তো এটা আসলে অনেকটা কষ্টকর, মাঝে মাঝে অনেক রাগ হয়, মাঝে মাঝে দেখা গেল দু একদিন রান্নাও করি না, যে এত রাত্রে তো রান্না করার মতো এনার্জি থাকে না, কখন আসলে রান্না করি আর কখন খাই, মাঝে মাঝে কি যে গ্যাসের সমস্যা হয় বুঝি না। তো এই তো কারেন্টের চুলায় আমি রান্না করছি। আজকে একটা তরকারি রান্না করেছি, এখানে মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করেছিলাম। তো আমি এই তো ধুন্দুলটাকে কষিয়ে নিচ্ছি।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যেসব আপুরা অলরেডি এ কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি মশলা দিয়ে ধুন্দুলটাকে কষিয়ে নিয়েছি, এরপর আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে মাছটাও দিয়ে দিব। তো মাছটা দেওয়ার পরে আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে তারপরে আমি মাছটাকেও নামিয়ে ফেলবো। তো এই তো দুপুরে আমি একটা তরকারি রান্না করেছিলাম, যেহেতু গ্যাসের সমস্যা রান্না করতেও আসলে ভালো লাগে না। আর এই তো রাইস কুকারে ভাত রান্না করেছিলাম। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।